করোনা ভাইরাসের মহামারীর কারণে এবছর সারা বিশ্বের মুসলিমরা পবিত্র হজ পালন করতে পারছেন না। এবারের হজটি একটি প্রতীকী হজ হতে যাচ্ছে। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, দুই হাজার বিশ সালে সৌদি আরবে অবস্থানরত বিভিন্ন দেশের মাত্র এক হাজার মানুষ হজ করার সুযোগ পাবে। অতীতেও বিভিন্ন সময়ে মহামারী, প্রাকৃতিক দুর্যোগ এবং রাজনৈতিক অস্থিরতার কারণে হজ পালনে বিঘ্ন ঘটেছে। এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবার উমরা পালন করতে গিয়েও ফিরে আসতে বাধ্য হন। মুসলিমদের সবচেয়ে বড় সম্মেলন পবিত্র হজ কী কী কারণে ব্যাহত হয়েছে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে আজকের পর্বে। ইসলাম ধর্মের পাঁচটি মূল স্তম্ভের একটি হজ। প্রতিবছর পৃথিবীর প্রায় তিরিশ লক্ষ মুসলিম হজ পালন করেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পর ষষ্ঠ হিজরিতে প্রথমবার উমরা পালন করতে গেলে মক্কার কুরাইশদের দ্বারা বাধাপ্রাপ্ত হন। সে বছর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক হাজার চারশো জন সাহাবিকে নিয়ে উমরা পালনের উদ্দেশ্যে অগ্রসর হয়েছিলেন। মক্কার কুরাইশদের অসহিষ্ণু আচরণের কারণে মুসলিমরা হুদাইবিয়া নামক স্থানে যাত্রাবিরতি করে। বিভিন্ন ঘটনা প্রবাহের মধ্য দিয়ে সে বছর উমরা পালন করা সম্ভব হয় না এবং হুদাইবিয়ার সন্ধির শর্ত অনুযায়ী মুসলিমরা উমরা না করেই সে বছর ফিরে আসে। প্রথমবার উমরা পালনে বাধাপ্রাপ্ত হলেও তার পরবর্তী বছর থেকে নিয়মিত সেই ধর্মীয় রীতি পালিত হয়ে আসছে। নবম হিজরিতে হজ ফরজ হওয়ার পর থেকে বিশেষ কারণ ছাড়া কখনোই এই ইবাদত থেমে থাকেনি। তিয়াত্তর হিজরি বা ছয়শো তিরানব্বই খ্রিস্টাব্দে আব্দুল মালিক বিন মারওয়ানের নির্দেশনায় হাজ্জাজ বিন ইউসুফ কাবা শরীফ অবরোধ করে। এই অবরোধের কারণ ছিল হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু এর নাতি আবদুল্লাহ বিন জুবায়ের রাজিয়াল্লাহু আনহু মসজিদুল হারামে আত্মগোপন করেছিলেন। তিনি জালিম শাসকদের বিরুদ্ধে প্রতিবাদ করায় তাকে নির্মমভাবে হত্যা করা হয়। শুধুমাত্র তাকে গ্রেফতার করতে সাময়িক সময়ের জন্য মসজিদুল হারামের কার্যক্রম বন্ধ করা হয়েছিল। মসজিদুল হারামে এই আক্রমণের কারণে কাবার বেশ কিছু ক্ষতি সাধিত হয়। দীর্ঘদিনের অবরোধ এবং মসজিদ পুনর্নির্মাণের কারণে কিছু সময়ের জন্য ওমরা পালন বন্ধ ছিল।
তিনশো সতেরো হিজরি বা নয়শো তিরিশ সালে ঘটে এক ভয়াবহ ঘটনা। বর্তমান বাহরাইন অঞ্চলের কারমাতিয়ান গোত্রের লোকেরা হাজিদের উপর আক্রমণ চালায়। আবু তাহির আল জান্নাবির নেতৃত্বে কারমাতিয়ান সন্ত্রাসীরা প্রায় তিরিশ হাজার হজযাত্রীকে হত্যা করে এবং তাদের মালামাল ছিনতাই করে নেয়। এই উগ্রপন্থী দল পবিত্র জমজম কূপে হাজিদের লাশ ফেলে দেয় এবং পবিত্র পাথর হাজরে আসওয়াদ লুট করে নিয়ে যায়। অব্যাহত হামলার ফলে তিনশো সতেরো থেকে তিনশো সাতাশ হিজরি পর্যন্ত প্রায় দশ বছর হজের কার্যক্রম বন্ধ ছিল। হাজরে আসওয়াদ বা কালো পাথর চুরির বিশ বছর পর পাথরটি তাদের কাছ থেকে উদ্ধার করা হয়। এক হাজার আটত্রিশ হিজরি বা ষোলোশো উনত্রিশ খ্রিস্টাব্দে মক্কায় ব্যাপক বন্যা হয়। এর ফলে কাবা শরীফের দেয়াল ভেঙে পড়ে। তখন কাবা পুনর্নির্মাণের জন্য কিছুটা সময় লাগে। তাই সে বছর উসমানীয় সুলতান চতুর্থ মুরাদের নির্দেশে হজ ও উমরার কার্যক্রম বন্ধ করা হয়। বিধ্বংসী কলেরা মহামারীর কারণে একাধিকবার পবিত্র হজ পালনে ব্যাঘাত ঘটেছে। আঠারোশো তিরিশ থেকে উনিশশো তিরিশ সালের ভেতর মাত্র একশো বছরে হজ যাত্রীদের মধ্যে সাতাশ বার কলেরা রোগের বিস্তার ঘটে। আঠারোশো সাঁইত্রিশ এবং আঠারোশো ছেচল্লিশ সালের হজ কলেরা মহামারীর কারণে সম্পূর্ণ বাতিল করা হয়েছিল। আঠারোশো পঁয়ষট্টি সালে সৌদি আরবের হেজাজ অঞ্চলে আবারও মহামারী ছড়িয়ে পড়লে হজের আয়োজন সীমিত করা হয়। সে সময় হেজাজ এবং সিনাই এলাকায় কোয়ারেন্টাইন বন্দর স্থাপন করা হয়েছিল। উনিশশো উনআশি সালে প্রায় পাঁচশো সদস্যের এক সশস্ত্র দল মসজিদুল হারামে আক্রমণ চালায়। এই হামলার নেতৃত্ব দেয় সাবেক সৌদি সেনা জুহাইমান আল ওতৌবি। সৌদি রাজপরিবারের দুর্নীতির বিরুদ্ধে বিদ্রোহ করা এই গোষ্ঠী দাবি করে তাদের মধ্যকার একজন ইমাম মাহাদি হিসেবে আবির্ভূত হয়েছে। হজ পালন করার সময়ে সন্ত্রাসীরা হাজার হাজার মুসলিমকে বন্দী করে। পরবর্তীতে ফ্রান্সের যৌথ বাহিনীর তত্ত্বাবধানে সৌদি বিশেষ বাহিনী কাবা শরীফ পুনর্দখলের জন্য যুদ্ধ করে। এই সশস্ত্র লড়াইয়ের ফলে কয়েকশো জঙ্গি, নিরাপত্তা বাহিনীর সদস্য এবং হাজিরা নিহত হয়। এই সংঘাতের কারণে প্রায় দুই সপ্তাহ মসজিদুল হারাম বন্ধ ছিল। এসব ঘটনা ছাড়াও অতীতে একাধিক সাম্রাজ্যের দ্বন্দ্ব, যুদ্ধ এবং প্রাকৃতিক কারণে ইরাক, মিশর, সিরিয়া সহ আরও বেশ কিছু অঞ্চলের হাজিরা হজে অংশগ্রহণ করতে বাধাপ্রাপ্ত হয়। দুই হাজার চোদ্দ সালে ইবোলা মহামারীর কারণে গিনি, লাইবেরিয়া এবং সিয়েরা লিওনের নাগরিকদের হজ পালনে নিষেধাজ্ঞা আরোপ করে সৌদি কর্তৃপক্ষ।
বিশ্বব্যাপী করোনা ভাইরাসের বিস্তারের কারণে দুই হাজার বিশ সালের সাতাশ ফেব্রুয়ারি সৌদি আরবের বাইরের দেশ থেকে ওমরা পালন করতে আসার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। সৌদি আরব নিষেধ করার আগেই ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সেনেগাল এবং সিঙ্গাপুর তাদের নাগরিকদের হজে যেতে মানা করেছে। এবারের হজ যাত্রীদের মক্কা ও মদিনায় প্রবেশের আগে করোনা ভাইরাস পরীক্ষা করা হবে এবং হজ শেষে তাদেরকে নিজেদের বাড়িতে কোয়ারেন্টিনে থাকতে হবে। এছাড়া হজ পালনকালে কালো পাথর এবং কাবা শরীফে চুম্বন করা যাবে না। এমনকি তাওয়াফ করার সময়ও নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে। প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের জীবনে অন্তত একবার হজ পালন করা ফরজ। সে কারণেই সারা বিশ্বের মুসলিমরা শত বাধা বিপত্তি উপেক্ষা করে পবিত্র কাবা প্রাঙ্গণে হাজির হন। হজ পালনের শীর্ষ পাঁচটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান পঞ্চম। পৃথিবীর সবচেয়ে বড় তীর্থযাত্রা হজ সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখুন। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে থাকুন। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করুন। আমাদের পরবর্তী ভিডিও প্রকাশিত হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। কি কেন কিভাবে ভিডিও আপনারা কোথা থেকে নিয়মিত দেখেন দয়া করে কমেন্টে লিখে জানান।